যাকাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। আল্লাহ সুবহানাহু তাআলা যাকাত শব্দের নাম এমনভাবে রেখেছেন যে মানুষের দৃষ্টিতে মানুষ দেখছে টাকা পয়সা বের হয়ে যাচ্ছে, আর আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন টাকা বাড়ছে। নামটাই রাখা আছে বৃদ্ধি, তথা যা বাস্তবে ঘটছে তার সম্পূর্ণ বিপরীত নামকরণ করা আছে। বাস্তবে তো ঘটছে টাকা বের হয়ে যাচ্ছে এবং টাকা কমে যাচ্ছে, আর আল্লাহ সুবহানাহু তাআলা সেটির নামকরণ করেছেন বিপরীত দিয়ে যে যাকাত মানে বৃদ্ধি তথা বাড়ছে। এবং আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে এটির স্পষ্ট ঘোষণাও দিয়েছেন, ওয়ায়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুবহানাহু তাআলা সুদকে কমান আর সাদাকাকে বাড়ান। তো সুদে মানুষ বাহ্যিকভাবে দেখতে পায় বাড়ছে, আল্লাহ বলছেন আমি কমাই। সাদাকায় মানুষ বাহ্যিকভাবে দেখতে পাচ্ছে কমছে, আল্লাহ বলছেন আমি বাড়াই। তথা মানুষের অর্থনৈতিক উত্থান পতনের বিষয়টি বাহ্যিক অর্থে মানুষ যা দেখে বাস্তবে সেটিই হচ্ছে, এটি কখনোই নয়। যা এই যাকাতের নামকরণ এবং এই আয়াত থেকে আমাদের নিকটে স্পষ্ট। যেখানে বাহ্যিক অর্থে আমরা দেখছি সুদে টাকা বাড়ছে, সেখানে আল্লাহ বলছেন আমি কমাই। যেখানে বাহ্যিক অর্থে আমরা দেখছি দান সাদকা যাকাতে টাকা কমে, সেখানে আল্লাহ বলছেন আমি বাড়াই। এবং নামকরণও করা হয়েছে সেভাবে। এই নামের দ্বিতীয় আরেকটি অর্থ হচ্ছে বিশুদ্ধকরণ, পবিত্রকরণ। যাকাত শব্দের দ্বিতীয় আরেকটা শাব্দিক অর্থ হচ্ছে বিশুদ্ধ বা পবিত্র করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান, আপনি ধনীদের সম্পদ থেকে সাদাকা বের করেন। কেন? তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, আপনি ধনীদের সম্পদ থেকে যাকাত বের করার মাধ্যমে তাদের সম্পদকে পবিত্র করবেন। তুতাহহির, অপবিত্র থেকে পবিত্র করবেন। ওয়া তুযাক্কি, অশুদ্ধ থেকে, ভেজাল থেকে বিশুদ্ধ করবেন। তথা দ্বিতীয় আরেকটি অর্থ পবিত্র কোরআনের আয়াত থেকে স্পষ্ট হলো যে যাকাত অনাদায়কৃত সম্পদ মূলত অপবিত্র এবং অশুদ্ধ সম্পদ। যতক্ষণ না সেটি থেকে যাকাত আদায় না করা হচ্ছে ততক্ষণ সেটি পবিত্র হচ্ছে না, বিশুদ্ধ হচ্ছে না।